স্বাগত বন্ধুরা আমার নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব মূলাঙ্ক সাতের বিষয়ে কিছু সত্য ঘটনা এবং যাদের জন্ম হলো সাত, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে তাদের বিষয়ে আমি প্রেডিকশান দিব। আর তোমরা বলবে তোমাদের সাথে কেমন কতটা মিলেছে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করে দেবে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে। তার মধ্যে বলি, এই এক আর ছয় যে কম্বিনেশনটা একটু ডিস্টারবেন্স দিতে পারে, কারণ সূর্যের নাম্বার তার সাথে সাথে শুক্রের নাম্বার, কিন্তু যদি তার মধ্যে পজিটিভ ভাইব থাকে এটা সবথেকে বেস্ট নাম্বার। যদি দুটোই যদি ভালো মতো সে যদি অ্যালাইনমেন্ট করে কর্মের দ্বারা, তাহলে এটা ভালো নাম্বার। আর দুই আর পাঁচ এটাও কিন্তু সেরকমভাবে ভালো না, তার কারণ দুই চন্দ্র আর পাঁচ, চন্দ্র আর বুধের মধ্যেও একটু অ্যালাইনমেন্ট করার দরকার আছে। সেই হিসাবে যদি মানে এমনি খালি চোখে দেখা যায় সেই হিসাবে সেভেন নাম্বারটা সবথেকে বেস্ট, কিন্তু যদি অ্যালাইনমেন্ট করা যায় সবথেকে আমার হিসাবে বেস্ট এবং সবথেকে ভালো নাম্বার হচ্ছে ষোলো নাম্বারটা। তারপরে আমি পঁচিশ নাম্বারটা যদি অ্যালাইনমেন্ট করা যায় তাহলে পঁচিশ নাম্বারটা তারপর ভালো বলবো, তারপর সাত নাম্বারটাকে বলবো।
মূলাঙ্ক সাত মানেই কিন্তু এটা কেতুর নাম্বার, ঠিক আছে? কেতু যেখানে বসে, কেতু মানেই বলে যে পতাকা, মানে আগের জন্মে তুমি কিন্তু যেই ঘরে কেতু বসে সেই ঘরে কিন্তু আগের জন্মে তুমি অনেক ভালো কাজ করে ফেলেছিলে, মানে অনেক শিখরে উপরে চলে গেছো। কেতু যদি কারো পজিটিভভাবে হয়, কোনো নিচু মানে নিচু জায়গার লোক খুব উঁচুতে যেতে পারে এবং যে সে তার যদি মানে কর্ম যদি না ভালো হয়, মানে উঁচু জায়গার লোকও কিন্তু নিচে চলে আসতে পারে। কেতু হচ্ছে এরকম, কেতু হচ্ছে মানে গোড়া থেকে রিপ্রেজেন্ট করে কিন্তু কেতু। সেইভাবে বলতে গেলে যাদের মূলাঙ্ক সাত আছে তাদেরকে সবসময় সৎ পথে চলা উচিত এবং না তাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি ভাব লক্ষ্য করা যায়। যদি কেতু ভালো না হয়, এটা কিন্তু মানে খুব মানে মারমার কারকাট এরকম করার একটা ব্যাপার থাকে, মানে যাকে তাকে আর কি অ্যাকশান টেকার, এক কথায় যাকে তাকে মেরে দিতে পারে এক কথায়। কারণ কেতু কিন্তু মঙ্গলের বন্ধু, মঙ্গলেরও কিন্তু একদম ফুল মানে অ্যাঙ্গার, মঙ্গল কিন্তু অ্যাঙ্গারকে দর্শন করে সেরকমভাবে, মঙ্গল অ্যাঙ্গারকে দেখায় সেরকমভাবে কেতুরও কিন্তু, কেতু কিন্তু অ্যাকশান টেকার, কারণ কেতুর কিন্তু হাত পা আছে, তাদেরকে কিন্তু হাত পা বা নিজের দেহের উপরে কিন্তু একটু কন্ট্রোল রাখতে হবে, নাহলে কিন্তু মানে কেতুর নেগেটিভ প্রভাবটা কিন্তু লক্ষ্য করা যাবে। কেতুর কেতুর ফিল্ডে যারা যারা আছে, কেতুর ফিল্ড যেরকম তন্ত্রবিদ্যা, তারপরে ডাক্তারি লাইন হোক, তারপর যে কোনো লোককে সাহায্য করা, এক কথা মন থেকে দান করা, এর এরকম জিনিস মানে লোক যে সমস্ত লোক করে তার কেতু অলরেডি ভালো হবে। বিশেষ করে যারা মূলাঙ্ক সাত, যারা ডাক্তারি ফিল্ডে আছে, মানে বড় সড়ো সার্জেন এক কথায়, তারা কিন্তু সাধারণত মূলাঙ্ক সাত দ্বারা রুল হয়। সাত দ্বারা ব্যক্তি কিন্তু শেয়ার মার্কেটেও কিন্তু যেতে পারে, কারণ এনারা কিন্তু দেখতে পারেন যে চার পাঁচ বছর কিংবা দশ বছর পর কোন ঘটনাটা ঘটতে পারে, এনাদের মধ্যে কিন্তু সেই জিনিসটা আছে। এনারা আগের থেকে বলে দিবে যে পাঁচ বছর পর কী ঘটতে চলেছে বা কী ঘটতে। হ্যাঁ, আর এনারা যদি ভালো মতো করে মানে নিষ্কাম কর্ম করে, এক কথায় নিষ্কাম কর্ম করলে এনাদের জন্য বেশি ভালো হবে। আর বড়দের সাথে এনারা যেন ভালো মতো ব্যবহার করে।
বড়োর সাথে ভালো মতো ব্যবহার করে এনাদের কেতু কিন্তু অলরেডি স্যাটিসফাইড হবে। আর কেতুকে স্যাটিসফাইড করা আরও কিছু রেমেডি আমি বলে দিচ্ছি। কালো কুকুরকে আপনি খাওয়াতে পারেন, গরিবদেরকে দান করতে পারেন। বিশেষ করে আপনি যদি ছোটো পিঁপড়ে, কালো পিঁপড়েদেরও খাওয়ান, সেটা তো কেতু কিন্তু স্যাটিসফাইড হয়। কেতু যদি একবার আপনার স্যাটিসফাইড হয়ে যায়, কেতু কিন্তু আপনাকে নাহলে কিন্তু কেতু কিন্তু আপনার বিভিন্ন কাজে বাধা দেবে। আপনি দেখতে পারবেন আপনার বিভিন্ন কাজে কেতু বাধা দিচ্ছে। কেতু কিন্তু অনেক সময় আপনাকে সেলফ কনফিডেন্স থেকে রক্ষা করতে পারে না, মানে কেতু কিন্তু আপনার সেলফ কনফিডেন্স একদম ব্রেক করে দেয় এক কথায়। আপনার মধ্যে একটা কনফিডেন্স থাকে না যে আমি এই কাজটা করতে পারবো। আপনাকে একটা কথা বলি আমি, যাদের মূলাঙ্ক সাত, তারা কখনোই বলবেন না যে আমার জীবনটা খুব খারাপ যাচ্ছে কিংবা আমার এই সময় খুব খারাপ যাচ্ছে, কারণ আপনাদের মুখের কথা কিন্তু লেগে যায়। আমি এই কথাটা কিন্তু বলছি। আপনারা মনে করো বললেন কোনো লোককে যে তোর এই জিনিসটা হবে, লোকটা কিন্তু হয়ে যায়। তাই কিন্তু নিজেরা নিজেদেরকে কখনো আপনারা ব্লেম করবেন না যে আমার এখন অবস্থা খুবই খারাপ বা আমার আমাকেই এত ভগবান খুব খারাপ দিল। আপনাকে কিন্তু খারাপ করে দিবে তাহলে। মানে ইউনিভার্সে কিন্তু আপনি একটা মেসেজ পাঠাচ্ছেন যে আমি খারাপ, মানে আপনার আপনার যেহেতু কেতু আছে, কেতুর মুখ থেকে কিন্তু এক কথায় মানে কেতু যেটা শোনে বা যেটা বলে সেটা কিন্তু হয়ে যায়। মানে কেতু কিন্তু একদম ভগবানের যেহেতু মোক্ষের কারক গ্রহ বলা হয়েছে কেতুকেই, কেতুই কিন্তু মোক্ষের কারক গ্রহ, সেহেতু কিন্তু আপনি মুখ থেকে এমন কোনো কথা বলবেন না যা আপনার জন্য খারাপ। আপনার জন্য খারাপ আপনি যদি নিজে নিজে বলতে পার থাকেন যে আমার আমি এটা করিনি বা আমার এটা খারাপ, আপনি কিন্তু সত্যি ওটা খারাপ হয়ে যাবে। যদি না থাকে তাও কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসটা আপনি কখনোই করবেন না। আর সব সময় সৎ মনোভাব রাখুন, নিষ্কাম কর্ম করুক। আর রেমেডি হিসাবে আমি সেটাই বলবো, আপনি পুজো করুন, বিশেষ করে গণেশ পুজো করলেও আপনার ভালো হবে। কালো কুকুরকে খাওয়ান, গরিবদের দুঃখদের সাথে পাশে থাকুন, দান করুন। আর আপনি মা কালীর মন্দিরেও যেতে পারেন, মন্দিরে গিয়ে পুজো করতে পারেন, আপনি বজরংবলীর পুজোও করতে পারেন। আপনি বিভিন্ন কর্মের দ্বারা কর্মটাকে সবসময় নিষ্কাম রাখবেন, ভালো কর্ম রাখবেন, সৎ চিন্তা দ্বারা কর্মকে বঞ্চিত রাখবেন না, সৎ কর্ম করবেন সবসময়, নিষ্কাম কর্ম করবেন। তাহলে দেখবেন আপনার লাইফে অনেক সময় আপনার কিন্তু এরকমও হতে পারে, কাজ কিন্তু এক দুবার ছাড়িয়েও দিতে পারে, কাজের মধ্যে দু তিনবার ট্রান্সফর্মও আসতে পারে। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর কিছুটা দেখবেন যাতে আপনার যাতে কখনো কখনো আপনার মানসিক সমস্যা হতে পারে, কিংবা আপনার এরকম মনে হবে যে আমার কিছু না কিছু মানে আমার কি কার কাছে কিছু অভাব রয়েছে, যেহেতু কেতুর মাথা নেই, কিছু না কিছু হলেও আপনার কাছে মনে হবে যে কিছু কোনো না কোনো জিনিসের অভাব আছে আমার কাছে। সেই জিনিসটা আপনি মনে মনে রাখুন, কিন্তু কোনো জিনিসের অভাব আছে বা কোনো কিছু আছে সেটা কিন্তু আপনি মুখ দিয়ে কখনোই বলবেন না নিজের জন্য। বিশেষ করে যখনই আপনি এটা করবেন সেটা কিন্তু ইউনিভার্সে একটা মানে ব্যাড মেসেজ যাবে। তো প্রয়োজনে কিন্তু আপনার কিন্তু অলরেডি খারাপ হয়ে যাবে, আপনার মুখের কথা কিন্তু অনেক লেগে যায়, যেটা আমি বললাম। তো সেই হিসাবে বলতে গেলে আপনার জন্য সবথেকে ভালো যেটা ক্যারিয়ার, হিলিং পাওয়ারটা আপনার জন্য খুব ভালো আছে। হিলিং মানে হচ্ছে ডাক্তারি বলুন, নার্স বলুন, অ্যাস্ট্রোলজি বলুন, যে সমস্ত এ সমস্ত গভীর বিদ্যা আছে, এ সমস্ত যে সমস্ত সাধনার জায়গা, লোককে পাশে দাঁড়ানোর জায়গা, এ সমস্ত লাইন কিন্তু আপনার কিন্তু সবথেকে ভালো লাইন আমার মতে। আর রেমেডিগুলি আপনাকে যেগুলো যেগুলো বললাম সেগুলো রেমেডি আপনি ফলো করুন। আপনাকে মানে কিছু দিন পর, বেশিক্ষণ না, কেতুকে যদি আপনি স্যাটিসফাইড করতে পারেন, এক কথা কেতুকে স্যাটিসফাইড করে নিষ্কাম কর্ম, যেরকম আমি বললাম, আপনি যদি মনের মধ্যে ছলচাতুরটা রাখেন তাহলে কিন্তু আপনার যে কর্ম করুন আপনি, তাহলে সেটা কিন্তু ফলে দিবে না। আপনি যদি নিষ্কাম কর্ম করেন এবং সৎ চিন্তাভাবনা, সৎ বুদ্ধি রেখে একদম ভালো কর্ম করেন, তাহলে কিন্তু আপনাকে যেগুলো রেমেডি বললাম সেগুলো রেমেডি করার পর খারাপ কিছু হবে না আপনার। আপনি যদি মানে মনের মধ্যে খারাপ চিন্তা করেন এবং খারাপ জিনিসই ভাবেন অন্যের জন্য, কিন্তু আপনি রেমেডি করে যাচ্ছেন, তাহলে কিন্তু এ সমস্ত কিছু আশা করবেন না। তার কারণ আপনি খারাপ কর্ম করবেন একদিকে, আরেকদিকে আপনি ভালো কিছুর ফল পাওয়ার আশা করবেন, সেটা তো হয় না। তো কিছু নিজের নেগেটিভিটিটা মানে নিজের মধ্যে যদি কোনো কিছু পজিটিভিটি আনতে চান, রেমেডিগুলি করবেন, নেগেটিভিটি আনতে দেবেন না নিজের মধ্যে। সৎকর্ম করুন, সৎ চিন্তা ভাবনা মাথার মধ্যে রাখুন, কেতুটাকে পজিটিভভাবে রাখুন, কেতুটাকে স্যাটিসফাইড করবেন, আপনার লাইফে দেখবেন সব ধীরে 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 মানে পজিটিভ ভাইব আসতে থাকবে। আর একটু পূজা অর্চনা একটু বেশি করে করবেন। মানে আপনার নাম্বারটা যেহেতু সাত, সাত কিন্তু এক কথা ভগবান বিষ্ণুর পায়ে কিন্তু পড়ে গেছিলো কেতু, সেইভাবে আপনার কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে আপনার যদিও বেশি ঝোঁক থাকবে, হ্যাঁ, আর আপনি একটু পুজো টুজো একটু বেশি করে করবেন, একটু নিজেকে সৎ চিন্তাভাবনার মধ্যে রাখবেন, নিজের ভালো ভালো জিনিস করবেন, দেখবেন আপনার প্রবলেম অল ধীরে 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 অলরেডি চলতে থাকবে। কেতুই যখন স্যাটিসফাইড হয়ে যাবে আপনার লাইফে সব কিন্তু ঠিকঠাক মতো হয়ে যাবে। আর কেতুই কিন্তু মোক্ষের কারক গ্রহ, তো কেতুর ফিল্ডেই আপনাকে যেতে হবে, যতই খারাপ লাগুক আপনাকে কিন্তু নিজের মধ্যে সেলফ কনফিডেন্সটা কম করবেন না, এটাই বললাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিও থেকে আপনি কতটা আপনার সাথে রিলেট করতে পারলেন সেটি কমেন্ট বক্সে জানাবেন। ফেভারেবল নাম্বার বলতে সব নাম্বারই ফেভারেবল প্রায় এনাদের সাথে, কিন্তু ছ নাম্বারটা সবথেকে ভালো ফেভারেবল। হ্যাঁ, আর এনারা যদি কালো জিনিস এক কথায় এক কথায় অ্যাভয়েড করাই ভালো, তার কারণ কালো জিনিস তো নেগেটিভ এনার্জিকে রিপ্রেজেন্ট করে, কিন্তু মোটামুটি সব কালারই এনাদের সাথে ভালো চলবে। বিশেষ করে লাল কালারটা নীল কালারটা থেকে একটু দূরে থাকবেন, নীল কালারটা একটু খারাপ হবে এনাদের জন্য। একটু লাল, লাল না হলেও একটু অরেঞ্জ টাইপের একটু ওই কালারটাও ভালো চলবে মোটামুটি লাল সাইডে, কারণ মঙ্গলের যেহেতু ফ্রেন্ড, শনির থেকে যেহেতু একটু আলাদা থাকে, শনির থেকে মানে নীল কালার থেকে একটু দূরে থাকতে পারলে ভালো। আর আর আট নাম্বার থেকে একটু দূরে থাকবেন, তাহলে আমার মতে একটু বেশি ভালো হয়। ভিডিওটা এতটুকুই, আজকে আর বাড়াবো না ভিডিওটা। এরপরের দিন আমরা মূলাঙ্ক আট বিষয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।